দাগনভূঞার সেকান্দরপুরে সচেতনামূলক বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বিট পুলিশিং সফল করি, অপরাধমুক্ত সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে সন্ত্রাস, মাদক, জুয়া, বাল্যবিবাহ, ইভটিজিং, কিশোর গ্যাং সহ আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ কল্পে সদর থানা পুলিশের উদ্যোগে সচেতনামূলক বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। 28শে মার্চ বুধবার বিকেলে দাগনভূঞার রামনগর ইউনিয়নের সেকেন্দারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়। এসআই হারুন ও এএসআই মুর্শেদ আলমের সার্বিক সহযোগিতায় কাতার প্রবাসী খুরশেদ আলম মিল্লাত নবী সঞ্চালনায় উক্ত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফেনী জেলা সহকারী পুলিশ সুপার সৈয়দ মুমিদ রায়হান। সভা সহকারী পুলিশ সুপার উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশি সেবার মান ও থানা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সহিত উন্মুক্ত আলোচনা করেন। পরে তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাদক, জুয়া, সন্ত্রাস, ইভটিজিং, বাল্যবিবাহ সহ সামাজিক অপরাধ নিয়ন্ত্রণ করার লক্ষ্যে উপস্থিত সকলকে সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশি কার্যক্রমে স্ব স্ব অবস্থান থেকে সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। পুলিশি সেবাকে জনগণের কাছে পৌঁছে দেওয়া, সেবার কার্যক্রমকে গতিশীল ও কার্যকর করা এবং পুলিশের সাথে প্রান্তিক জনগোষ্ঠীর জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে এই বিট পুলিশিং সমাবেশ বলে উল্লেখ করেন। তিনি যে কোনো ধরনের অপরাধ সম্পর্কে তথ্য জরুরি সেবা 999 বা জেলা পুলিশের হটলাইন নম্বর, থানা অফিসার ইনচার্জ নম্বরে ফোন করে জানানোর আহ্বান জানান। সভায় থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ওয়াহিদ পারভেজ এর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হক মাদু, জামায়াত ইসলামী রামনগর ইউনিয়ন সেক্রেটারি মাস্টার আব্দুল মোতালেব, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন টিঙ্কু, সমাজসেবক ইসমাইল হোসেন, স্থানীয় ব্যবসায়ী ডক্টর আনোয়ারুল কবির সাহেব, আলমগীর হোসেন ও ইয়াসিন রানা সহ আরো অনেকে। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।